শুভ সন্ধ্যা। তা আজকে তিনটে বছর ওরা একসাথে আছে, তা ভালো লাগছে।
কালকে কি গিফট দিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো ব্লগে। তা হঠাৎ করে আজকে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমি আর শিউলি যে ওকে আরও একটা গিফট দেবো, কারণ ওর যে ফোনটা ছিল সেই ফোনটা অনেকটা সমস্যা করছিল। তা মন্দিরা কিন্তু জানতো না, ওকে বলিও নি, কারণ আমাদের উইদাউট প্ল্যানিংয়েই কিন্তু সব কিছু হয় বন্ধুরা। তো যাই হোক, যাহা ভাবা তাহা কাজ। তা তোমরা ভাবছো যে কি ফোন নিলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই জামাটা গতকাল মন্দিরা আমায় গিফট করেছে, তোমরা যারা যারা গতকালকের ব্লগ দেখেছো তারা তো দেখেইছো। আর এই থ্রি পিসটা আমি মন্দিরাকে গিফট করেছি। তো যাই হোক, কি ফোন নিলাম অবশ্যই সেটা তোমাদের বলবো এবং জানাবো। তার আগে কিছু ফর্মালিটি ছিল সেগুলো করে নিই আর কি। তো সেগুলো করার জন্যই আর কি এখানে দাঁড়িয়েছিলাম। আর তোমরা সবাই জানো ভিভোর একটা নতুন ফোন লঞ্চ হচ্ছে, আর যেহেতু আজকে আমাদের একটা অ্যানিভার্সারি ছিল, তা আমাদের কিন্তু একটা গিফটও দিয়েছে এক্সট্রা করে। তো যাই হোক, প্রথমে গিয়ে ফোনগুলোর ডেমো দেখছিলাম। ও তো ওপো নেবে বলে এবার উঠে পড়ে রেগেছিলো আর কি। তো যাই হোক, ওপো আর নিলাম না, তো ভিভো ফোনই নিলাম। তো আজকে একটা ফোন ভিভো লঞ্চ হয়েছে, সেটা ফার্স্ট সেল হলো আজকে আর কি। তাই দাদা ফোনগুলো দেখাচ্ছিলো, ডেমোগুলো দেখাচ্ছিলো, তো দেখেও নিচ্ছিলাম। তো সত্যি কথা বলতে হঠাৎ করে কোনো কিছু প্ল্যানিংটাই ভালো আমাদের জীবনে, অন্তত ওই হচ্ছে এই দিন যাব ওই দিন করব এইসব আর কিছু হয় না। তো শেষমেশ আমরা ফোন নিয়েছি Vivo X two hundred F E, নতুন লঞ্চ হলো ফোনটা, খুবই ভালো, একদম আইফোনের মতন হ্যান্ডি, মানে কি বলবো ফ্রেন্ডলি, খুবই সুন্দর ফোনটা। আর আজ যেহেতু ফার্স্ট লঞ্চ ফোনের, তো সেই উপলক্ষে তো একটা কেক কেটেইছে, আর যেহেতু আমাদের অ্যানিভার্সারি সেই উপলক্ষেও কিন্তু বোধিসত্ত্বদা আমাদের কেক কাটিয়েছে। তা তোমরা যারা যারা আমাদের ব্লগ দেখো প্রথম থেকে, তো তারা সবটাই জানো যে আমরা কিন্তু সব ফোন এই মবি প্লাজা থেকেই নিই আর কি, কারণ বোধিসত্ত্বদার কাছেই সব ফোন নেওয়া হয় আর কি। তা দেখতেই পাচ্ছ মন্দিরা আর কি খুলছে আর কি ফোন, কারণ ওরই ফোনটা প্রবলেম হচ্ছে, বারবার লাইভ করতে গেলেও খুব সমস্যা হচ্ছিলো, তো ওই জন্যই ফোনটাকে চেঞ্জ করে দিলাম। কিন্তু আজকেই যে চেঞ্জ করব সেটা সত্যি বিশ্বাস করো আমি আজ সকালে অবধিও জানি না। হঠাৎ করে মনে হলো ফোনটা দেখলাম, তা বোধিসত্ত্বদাকে ফোন করলাম, তা বোধিদা বললো হয়ে যাবে, এক্ষুনি চলে এসো, আজকেই ফার্স্ট সেল, তোমরাই ফার্স্ট ফোন পাবে আমার দোকান থেকে। তাই এটাও অনেকটা বড় ভাগ্যের ব্যাপার। আর দাদার সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক, কারণ এখান থেকে iPhone fourteen, twenty nine pro, Vivo, Vivo thirty pro, S twenty four ultra, তারপর আমি যেটা ইউজ করছি ভিভো ওয়াই দুশো, এবং শিউলির ফোন ভিভো ভি থার্টি, আর এটা হলো ভিভো, মানে কতগুলো ফোন কেনা হয়েছে দেখো বদিদার দোকান থেকেই আর কি। তো তোমরা যদি মনে করো যে একটা ভালো ফোন নেবে, তা আমি রেকমেন্ড করবো। অবভিয়াসলি ফোনটা ভীষণ ভালো, খুব ছোট্টর মধ্যে একটা ফোন এবং খুবই সুন্দর একটা কালার আমরা নিয়েছি, স্কাই কালার আর কি। তো যাই হোক, তারপরে ফোন টোন নিয়ে চলে গেছিলাম আর কি ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে এই দিদিভাইয়ের সাথে দেখা, তো যাই হোক তারপর ফটো তুললো। দেখাই মন্দিরার জন্য নেওয়া হলো এই যে এই ফোনটা। অ্যাকচুয়ালি মন্দিরা ছিল হচ্ছে যে ফোনটা, ফোনটা কোথায় গেল নিয়ে আয় দেখি। কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসম অসম। এই শিউলি খুলে দেখা তো, নিতে পারো, আজকেই ফার্স্ট সেল হলো এক্স দুশো এফি। কালারটা দেখো, এটা খুলে দেখা, দেখো খাপ থেকে খোল, কালারটা দেখো একদম মিশে গেছে তোর আমার কালারের সাথে,
হুম,
খুব হালকা, মানে আইফোনের মতন অনেকটা। বল শিউলি, জাস্ট কালারটা দেখো, কালারের প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ,
Vivo X two hundred F E, just অসাধারণ অসাধারণ বন্ধুরা, জাস্ট কিনে বাড়ি আসলাম, ঠিক আছে। আর আমাদেরকেও আজকে কেমন, তাহলে কি ফোন নেবে বলছিল ওকে একটু বল বন্ধুদের, কি অশান্তি। অ্যাকচুয়ালি ফোনটা আজকে আমরা হঠাৎ করেই সকালে প্ল্যানিং, আমাদের উইদাউট প্ল্যানিংয়ে সব হয়, প্ল্যানিং করে জীবনে কিচ্ছু হয় না। যেটা বলছিলাম, মন্দিরার আমার প্রথম ইনকামের নিজেদের কেনা হচ্ছে এই ফোনটা, সেটা হচ্ছে ভিভো টোয়েন্টি নাইন প্রো। তা ফোনটা এতটাই মানে আমাদেরকে সার্ভিস দিল বন্ধুরা, এখন ফোনটা অনেকটা সমস্যা হচ্ছে, ব্যাটারির চার্জ থাকছে না এবং ফোনটার উপর খুব প্রেশার পড়ে, যেহেতু আমাদের ফোন নিয়েই কাজ, তো ফোনটার উপর খুবই প্রেশার পড়ে। তা ওই জন্য ফোনটা আজকে থেকে ওকে চেঞ্জ করে দিলাম। এই ফোনটা আমাদের ব্যবসার কাজে লাগিয়ে দেবো এবার, আর ওর জন্য এই নতুন ফোনটা নিয়ে দিলাম। আর ওর স্বপ্নের ফোন এই যে, এটা হচ্ছে ওর স্বপ্নের phone, Samsung S twenty four ultra. আমাদের প্রচুর ফোন, এটা হচ্ছে আমার ব্যবসার ফোন, এটা আমার নিজের ইউজের ফোন, আর যেটাতে আমি ব্লগ করছি এটা আমার রিলসের ফোন। মানে আমাদের সব আলাদা আলাদা ভাগ করা আছে ফোনের আর কি, একটাতে রিলস, একটাতে ব্লগ, একটাতে ব্যবসা, একটাতে কলিং, সব আলাদা আলাদা স্টেটমেন্ট ভাগ করা আছে। আর নিলাম হচ্ছে এই যে মবি প্লাজা কৃষ্ণনগর বদিদার দোকান থেকে। তোমরা তো সবাই জানো, এর আগে অনেক ফোনই নিয়েছি, আর বলতে হবে না, আমাদের ফোন মানেই বোধিসত্ত্ব মবি প্লাজা।
আমাদের ফোন মানেই হচ্ছে মবি প্লাজা।
তো যাই হোক, এই যে চার্জার টার্জার দিয়েছে, বের করিস না, এগুলো সব ওইগুলোতেই হয়ে যাবে, তুলে রাখ, যখন লাগবে বের করবি।
হুম,
আমি খাপটার প্রেমে পড়েছি বস, সত্যি ভাই খাপ, মানে এই খাপটা করতেই কোম্পানি অনেকগুলো টাকা খরচা করেছে, তারপর তো ফোনের তুলনাই হবে না।
সত্যি।
খুব ছোট্টখাট্ট আইফোনের মতন অনেকটা, খুবই সুন্দর। এই পেছনের এটা কি জিনিস আমি জানি না, ফ্ল্যাশ ট্ল্যাশ হবে হয়তো, সবে কিনে আনলাম, এখনও অনেক কিছু ফিচার্স হয়তো আছে, দেখবো, তোমরা নিতে পারো। ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। আমি কটা ফটো তুলেছি তোমাদের দেখাই, দেখো আমাদের ফোনের ফার্স্ট ফটো, দেখো দেখো জাস্ট অসাধারণ। ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, অসাধারণ অসাধারণ। আমি নিয়েছি ষোলো জিবি দুশো পাঁচশো বারো জিবি, ঠিক আছে? তোমরা বারো জিবিও পেয়ে যাবে, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে। ফটো দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। তো যাই হোক, খুব ভালো লাগলো। কি শিউলি, সেই লেভেলের ফোন। তো চলো পরে দেখা হচ্ছে, কারণ এক পার্টি বাকি হ্যাঁ বাকি হ্যাঁ, এখন তো আমরা বেরোবো ঘুরতে যাবো অনেক জায়গায় আজকে, অনেক জায়গায় বলতে আমাদের তো যাই হোক। তো চলো সেটা দেখতেই পাবা।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি আমার নতুন ফোনে ব্লগ ভিডিওটা শ্যুটটা মানে ভিডিওটা নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, কারণ গোপু সোনার মালা আছে, গোপু সোনার সন্দেশ আছে, আর মা বাবার জন্য মিষ্টি নিয়েছি, আর মায়ের জন্য কেক নিয়েছি, বাবার জন্য কেক নিয়েছি, মানে বাবা মা রুদ্র সবার জন্য নিয়েছি, বুনু আছে তো কেক নিয়েছি। আর এই যে এখন যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে, আসলে শরীরটাও ভালো নেই, বাড়িতে এসে আর ভালো লাগছিল না।
ব্যাংকের কাজটা কালকে হয়ে যাবে, স্ট্যাম্পটা হলে হয়ে যেত, আমাকে আগের দিন বলেনি যে।
আজকেই হয়ে যেত, একটা শুধু কাজ বেঁধে রইল, একটুকুনের জন্য বেঁধে রাখলো।
হ্যাঁ
আজকে পুরো ফাঁকা ছিল, আসলে আমরা শেষের দিকে গেছিলাম, ওই জন্য আমাদের ব্যাংকে ঢুকে তালাও দিয়ে দিয়েছিল।
হুম।
আসলে বন্ধ হয়ে গেছিলো তো আমাদের কাজটা করে দিচ্ছিল, বাট যখন বেরোলাম খুলে দিয়েছিল। তো চলো বাড়ি যাই, তারপর ভিডিও মানে আবার কথা বলছি।
তো সেখান থেকে তারপরে বেরিয়ে চলে গেছিলাম বাড়িতে। মা অ্যারেঞ্জ করেছিল যে হচ্ছে এখানে কেক কাটতে হবে অ্যানিভার্সারি, কালকে রাতে তোরা যা করেছিস করেছিস, আমার এখানে আসতে হবে। তাহলে আমি অবশ্যই যাব, কেন যাব না, নিজের বাড়িতে যাব না তাই বলে। তো দেখতেই পাচ্ছি এখানে রুদ্র, আমি, মা, আর ভিডিওটা করছে হচ্ছে শিউলি। তো যাই হোক, অ্যানিভার্সারি কেক বাড়িতেও কাটলাম আবার, কালকে রাত্রিরে তো কেটেইছি, তোমরা তো ব্লগ দেখেই নিয়েছো গতকালকের। আর কালকে যে গিফটটা মন্দিরাকে করেছি কেমন হয়েছে অবশ্যই জানিও, আজকের ফোনটা কেমন হয়েছে সেটাও জানিও। তো যাই হোক, এখান থেকে কেক টেক কেটে খুব আনন্দ করেছি, মজা করেছি। সত্যি আজকের আজকের দিনটা একটু অন্যরকমই গেছে। আজকে সম্পূর্ণ আমাদের ছুটি ছিল, মানে ব্যবসার দিক থেকে। আর যে মানুষটাকে ছাড়া আমাদের কিছুই হবে না সেটা হচ্ছে আমাদের শিউলি। তো শিউলি ভিডিওগুলো এতক্ষণ নিচ্ছিল, ওই জন্য শিউলি ক্যামেরার বাইরে ছিল আর কি। তো যাই হোক, কালকে থেকে শিউলির শরীরটাও খুব খারাপ ছিল একটু, যে জন্য গতকালকে কেক টেক কেটে শিউলি খায়নি, আজকে প্রথম কেক খেলো। তো সত্যি কথা বলতে শিউলির জন্যই আজকে এই সব কিছু, কারণ এই মানুষটা আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট দেয় আর কি। আর ওকেও আমরা ভীষণই ভালোবাসি, তোমরা সবাই জানো, এবং ও আমার ফ্যামিলির একজন। অনেকে অনেক কিছু ওকে হয়তো বলো, কাজের লোক, হ্যাডা ব্যাডা।
শুভ সন্ধ্যা। তা আজকে তিনটে বছর ওরা একসাথে আছে, তা ভালো লাগছে। তো ওরা যা কিছু করে আমাদের সাথে নিয়েই করে, এটা খুব ভালো লাগে। মানে আমরা সবসময় চাই বাবা মার মতন গুরুজন বোধহয় কেউ হয় না।
এখন অত বকবি না।
বাবা মাকে দেখলে আর কিছু লাগে না, সবার উপরে বাবা মা, তারপরে তো গুরু আছে। তা এই দিনগুলো যেন ওরা আরও হাসতে খেলতে পার করে দেয়। যা বিপজ্জনক জায়গা থেকে মন্দিরাকে ফিরিয়ে আনা হয়েছে, সত্যি মানে ভগবান আছে, তোমাদের অনেক অনেক ভালোবাসা, সেই জন্য আজকে আবার ওরা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আর কি বলবো বন্ধুরা, তোমরা ভালো থেকো, শুভরাত্রি।
তো তারপর আমরা চলে গেছিলাম রাতের ডিনারটা আজকে একসাথে করবো বলেছিলাম বাইরে। তো চলে গেছিলাম আমাদের খুব স্পেশাল একটা জায়গা, সেটা হচ্ছে নদিয়ার পলাশিতে ভোজন রসিক বলে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে। আমরা এর আগেও গেছি, তোমরা দেখেছো। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে গিয়ে আমরা অনেক রিলস করেছি, অনেক আনন্দ করেছি এবং যেতে যেতে আমাদের এমন একটা পরিচিতি হয়ে গেছে, ওখানকার যে স্টাফগুলো আছে ভীষণ সম্মান করে এবং ভালোবাসে।
খুব ঘেউ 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 করে।
চলো। তো যাই হোক, আমরা চলে গেছিলাম পলাশির ভোজন রসিকে আমাদের রাতের ডিনার করতে। তার ডিনারে আমরা কি কি নিয়েছিলাম বলছি, একটা গ্রিন স্যালাড এবং হায়দ্রাবাদি বিরিয়ানি এবং তার সাথে মিক্সড রাইস এবং ওদের ওখানের একটা স্পেশাল মাটন হয়, সেটা হচ্ছে ডাক বাংলো মাটন, দারুণ খেতে। আমরা এটা গেলে খাই ওখানে আর কি, খুবই ভালো করেছিল। তো খিদেও পেয়ে গেছিলো, খুব সুন্দর করে খেয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমাদের খাবারগুলো চলেও এসেছিলো। তো একটু গল্প গুজব করছিলাম আর কি, কারণ অনেক দিন পর একসাথে বেরোনো, কারণ কাজের চাপে সত্যি কথা বেরোনো তো হয় না। তো তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা বন্ধুরা। এই যে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরছি, তখন আমরা বাড়ি এসেছি আজকে, তখন প্রায় রাত দুটো বাজে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধনে সারা জীবন জড়িয়ে থাকো, অনেক ভালো থাকো, আনন্দে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এটাই সবসময় বলবো।
তুমি যা জ্বালাও তাতে আর সুখ শান্তি কিছুই নেই।
ওই দেখো, দেখেছো বন্ধুরা, কি বলবো তাহলে তোমরাই বলো।
দেখো না, না না,
মালা বদল করতেই হবে প্রত্যেক বছর।
কেন কেন কেন?
আরে শিউলি কিছু বল।
আমার এখন বলার কিছু নেই, তুমি শিউলির এখন হাট, শিউলির এখন বাজার করো।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো।
হুম,
লাগিয়ে দেবো।
সারাদিন বন্ধুরা কাটিয়ে এই কাল রাত থেকে চলছে, কাটিয়ে ওরা এখন হয়ে গেছে মালা বদল সিঁদুর।
শোনো, সারাদিন ধরে যা যা করেছি দেখতেই পেলে, নতুন ফোন কিনে দিয়েছি, ঘুরিয়েছি, আনন্দ করিয়েছি, তো ওই জন্য সারাদিনে দিন চলে গেছে।
হুম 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 হুম।
তো আবার কি, তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।